আল্লাহ কোরআনে বলে, আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ওই লোকটা ডাক দিয়ে বলে, মাবুদ গো, তুমি তো আলিমুল গায়ব, দিলের খবর জানো, অন্তরের খবর জানো গো মাওলা। হে আল্লাহ, আমরা জানি, আমরা সাক্ষীও দেই, তুমি আলিমুল গায়ব, মনের খবর জানো। আল্লাহ তুমি অত্যন্ত দয়াবান, দয়াশীল, অত্যন্ত রহমান, অত্যন্ত রহিম। ও মাবুদ, বারবার তোমার পাঁচন দিকে তাকায়, তোমার রহমতের দিকে তাকায়। আল্লাহ তোমার কুদরতি অন্তরনি এই গুনাহগার গোলামের জন্য মায়া হয় গো। আর তুমি নি ডাক দিয়ে বলো, বান্দারে থাক থাক থাক, আর যাইতে হবে না জাহান্নামে, তুমি জান্নাতে চলে যাও। এমন করে নি পাছন দিক দিয়ে আবার ডাক দিয়া তুমি আমাকে বলো, এই আশায় আশায় বারবার তোমার পাছন দিকে তোমার রহমতে। আমি মুসলিম শরীফের পঁচিশশো নিরানব্বই নাম্বার একখানা হাদিস এর হুবহু বাংলা তর্জমা করতেছি, সময়ের স্বল্পতার কারণে শুধু বাংলাটা, এখানে কোনো কিচ্ছা এবং কাহিনী নয়। মুসলিম শরীফের পঁচিশশো নিরানব্বই নাম্বার হাদিসের অর্থ বলতেছি যে বনি ইসরাইল বংশের দুইজন যুবক, দুইজন লোকের কথা বলছে সেই হাদিসের মধ্যে। নবীজি বলে, বনি ইসরায়েল বংশের দুইজন লোক জাহান্নামের মধ্যে পড়ে এমন ভাবে চিৎকার চেঁচামেচি করবে, অন্য জাহান্নামীদের চেয়ে তারা পাগলের মতো হয়ে যাবে। এরে বন্ধু, জাহান্নামীদের মধ্যে, জাহান্নামের মধ্যে পড়ে তারা এমন ভাবে চিৎকার মারবে আর কাঁদবে আর বলবে, মাবুদ গো, আর সইতে পারি না গো, আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করে দাও। এমনভাবে কান্নাকাটি করবে, এমনভাবে চিৎকার চেঁচামেচি করবে, মানে তারা আলাদা একটা পেরেশানির মধ্যে বুঝেই যাবে, মানে তাদের আওয়াজ, তাদের বিকট শব্দ, তারা বেশি পেরেশানি, মানে এমন একটা ভাব দেখাবে চিৎকার চেঁচামেচির কারণে অন্য জাহান্নামীরাও পেরেশান হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, ওই যে দুইটা লোক জাহান্নামের ভিতরে পড়ে চেঁচামেচি করতেছে, কান্নাকাটি করতেছে, তাদেরকে জাহান্নাম থেকে উঠাও। তাদেরকে জাহান্নাম থেকে উঠানো হবে গো, এবং জিজ্ঞাসা করা হবে, এ বান্দা, বান্দারি, এমন ভাবে তোমরা চেঁচামেচি করতেছো কেন? জাহান্নামে তোমরা পাপের কারণে, অন্যায়ের কারণে জাহান্নামে গেছো, এখন কেন গো এমন ভাবে চেঁচামেচি করতেছো, কারণ কি? একজন বলবে, দুজন বলবে, মাবুদ আর সইতে পারি না, মাওলা গো, তোমার নিজ গুণে আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই গো, আমাদেরকে জাহান্নাম থেকে তুমি চিরতরে মুক্তি করে দাও। আল্লাহ, ভুল করেছি দুনিয়ার জমিনে, তোমার কোনো কথা শুনি নাই, যেই পথে গেলে জাহান্নামে যাওয়া যাবে সেই পথেই শুধু চলেছি গো মাওলা, তোমার কথা শুনি না। আল্লাহ, ভুল করেছি, অন্যায় করেছি গো মাবুদ, আমাদেরকে মেহেরবানি করে ক্ষমা করে দাও গো, তোমার নিজ গুণে মাফ করে দাও। আল্লাহ বলবে, যাও, ঠিক আছে, তোমাদের বিষয় আমি এই দেখতেছি কি করা যায়, এখন তোমরা জাহান্নামের আগের জায়গায় চলে যাও। এমনি করে এই কথা বলার পরে ওই দুজনের মধ্যে একজন একটা দূর মারবে। কিতাবের মধ্যে লেখা, এমন ভাবে একটা দূর মারবে, এক দূরে জাহান্নামের গর্তের ভিতরে পড়ে যাবে, এক দূরে জাহান্নামের গর্তের ভিতরে পড়ে যাবে। পড়িয়া দেখবে জাহান্নামের আগুন যেন তার জন্য ঠান্ডা হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন ঠান্ডা লাগে। তখন সে বুঝেছে আল্লাহর কথা মানার কারণে হয়তো আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছে শান্তির, এই ব্যবস্থা করে দিয়েছে। আরেকটা লোক দূরবে, আবার পাঁচন দিকে তাকাবে, পাঁচন দিকে বারবার তাকাবে, আর দূর দিবে, আবার তাকাবে, আবার দূর দিবে, আবার তাকাবে, এমনি করে জাহান্নামের কিনারায় যাইয়া পড়ে যাবে, পড়ে যাবে, আবার বারবার পাছন দিকে তাকাবে, আবার লাফ দেওয়ার চেষ্টা করবে গো, আবার পাছন দিকে বারবার তাকাবে। দুজনকে ডাক দিবে, এইদিকে আসো, ওকে জাহান্নাম থেকে উঠাও আর ওকেও কাছে আনো। ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, হে বান্দারি বান্দা, তোমাদেরকে আল্লাহ বলেছে জাহান্নামের দিকে চলে যাও, তোমাদের পরে ব্যবস্থা করা হবে, আর তুমি এমনি করে দূর মেরে জাহান্নামের আগুনের বৃত্তে পড়ে গেলা, তোমার কি জাহান্নামের ভয় নাই গো? কেন গো এমন ভাবে দূর মারলা? ওই লোকটা ডাক দিয়ে বলবে, ওগো মাবুদ, দুনিয়াতে থেকে তোমার সব হুকুম একটাও পালন করি নাই, তোমার হুকুম অমান্য করার কারণে জাহান্নামের আগুনে চলে গেছি, আজকে তোমার হাতে ধরা পড়েছি, এই মুহূর্তে তুমি হুকুম করেছো জাহান্নামের আগুনে যাওয়ার জন্য। এমন হুকুম পাইয়া হাতের মধ্যে ধরা পড়ার পরে যদি তোমার হুকুম না মানি আর দূর দিয়ে জাহান্নামে না যায়, তাইলে আরো জানি কত কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। এই জন্য আল্লাহর হুকুমকে মেনে আমি জাহান্নামের আগুনে ঝাঁপ দিয়েছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটাকে ডাক দিয়ে বলে, তুমি জাহান্নামের আগুনে কোনো ঝাঁপ দিলে না, আমার হুকুম কি মানলা না? তোমার কি ভয় নাই? আমার হুকুমের ভয় কি তোমার অন্তরে নাই? সেই লোকটা বলবে, ওগো মাবুদ, মাবুদ গো, আমারও ভয় আছে গো, জাহান্নামের আগুনের ভয়, কিন্তু আমি দুনিয়ার জমিনে শুনেছি তুমি নাকি রহমানুর রহিম। ওই লোকটা ডাক দিয়ে বলে, আল্লাহ ও মাবুদ, তুমি অত্যন্ত দয়াবান দয়াশীল, তুমি রহমানুর রহিম, আমি জানি, আমি বিশ্বাস করি, আমি সাক্ষী রে। আল্লাহ কোরআনে বলে, আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ওই লোকটা ডাক দিয়ে বলে, মাবুদ গো, তুমি তো আলিমুল গায়ব, দিলের খবর জানো, অন্তরের খবর জানো গো মাওলা। হে আল্লাহ, আমরা জানি, আমরা সাক্ষীও দেই, তুমি আলিমুল গায়ব, মনের খবর জানো। আল্লাহ তুমি অত্যন্ত দয়াবান দয়াশীল, অত্যন্ত রহমান, অত্যন্ত রহিম। ও মাবুদ, বারবার তোমার পাঁচন দিকে তাকায়, তোমার রহমতের দিকে তাকায়, আল্লাহ তোমার কুদরতি অন্তরনি এই গুনাহগার গোলামের জন্য মায়া হয় গো। আর তুমি নি ডাক দিয়ে বলো, বান্দারে থাক থাক থাক, আর যাইতে হবে না জাহান্নামে, তুমি জান্নাতে চলে যাও। এমন করে নি পাছন দিক দিয়ে আবার ডাক দিয়া তুমি আমাকে বলো, এই আশায় আশায় বারবার তোমার পাছন দিকে তোমার রহমতের দিকে তাকাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ নিষেধ করেছেন, আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়ার জন্য নিষেধ করেছে। আল্লাহর হুকুম মানা যেমন ফরজ, আল্লাহর নিষেধও তেমন ভাবে মানতে হবে, তখনই তুমি হবে মুমিন মুসলমান। আল্লাহর রহমত থেকে নৈরাশা হওয়ার জন্য আল্লাহ ডাইরেক্ট নিষেধ করেছে যে এই ব্যক্তি আল্লাহর রহমত থেকে নৈরাশা হয়ে যাবে, আল্লাহর হুকুমের অবাধ্যতা হলো, অবাধ্য হলো, সে যাবে জাহান্নামের, সে হবে জাহান্নামের ইন্ধন।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ কোরআনের মধ্যে নিষেধ করেছে, বান্দারে আমার রহমত থেকে তোমরা নৈরাশা হইও না, কারণ তোমাদের যদি আকাশ পর্যন্ত পাপ দিয়া ভরে ফেলো, অন্যায় দিয়া ভরে ফেলো, তোমরা মনে করবা এত বড় পাপ করেছি, এত বড় অন্যায় করেছি, আল্লাহ মাফ করবে না, এমন ভাবে নৈরাশা হয়ে যায় না। তোমাদের পাপ যত বড় হবে এর চেয়ে কোটি কোটি গুণ বেশি বড় হবে আমি আল্লাহর রহমত এবং দয়া। জোরে জোরে গুণ সুবহানাল্লাহ। ওই বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার কোরআনে বলেছে, এই জন্য তোমার পাশন দিকে বারবার তাকাই গো, তোমার কুদরতি অন্তর নিয়ে এই গোলামের জন্য, এই গুনাহগার বান্দার জন্য তোমার নিয়ে মায়া হয়, বারবার তাকায়া দেখি গো তোমার রহমতের দুরিয়ানি জোশ হয়। তুমি ডাক দিয়ে বলো, বান্দারে বারবার তাকাইতেছস, ইতিমের মতো তাকাইতেছস, বান্দারে থাক, আর জাহান্নামে যাইতে হবে না, জান্নাতে চলে যা। সেই আশা নিয়ে, সেই ভরসা নিয়ে অন্তরে তুমি আল্লাহর কুদরতের দিকে বারবার তাকায়, আল্লাহর কুদরতি অন্তরে জোশ আসবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবে, বান্দারে আমি সব জানি রে বান্দা, তোদের দিলের খবর জানি, তোদের অন্তরের খবর জানি, তোরা আমাকে কি ভাবতেছিস, কি কল্পনা করতেছিস সব আমি জানি। তারপরও তোদের সাথে আমি মওলার প্রেম খেলাটা খেললাম, আমার কুদরতি অন্তরে জোশ আসলো, আমার রহমতি বরকতি অন্তরে জোশ আসলো, আমি মাফ করে দিলাম রে বান্দা, যাও তোমরা দুজন জান্নাতে।